বাংলাদেশের এমন একটা প্লেয়ার নাইম শেখ, যারে সারা বছর ট্রলের শিকার হইতে হয়। সে একসময় এমন হিটার ব্যাটসম্যান ছিল বাংলাদেশের যে ইন্ডিয়ার বিপক্ষে কত ভালো পারফরমেন্স করছে, ঠিক আছে? আমরা কিন্তু তাকে মনে রাখি নাই। বাংলাদেশে এমন একটা দেশ, ঠিক আছে, যে ভালো করে তার কোনো গুণ গান নাই, তার কোনো সুনাম নাই, ঠিক আছে? আর যে সারা বছর খারাপ ম্যাচ খেলে কোনো পারফরমেন্স নাই, তার দিন ভরা সুযোগ দিয়ে যায়। এই হলো বাংলাদেশের অবস্থা। এই যে ম্যাচটা খেলছে বাংলাদেশের হয়ে, আপনি দেখুন আগে, ঠিক আছে? আপনারা দেখুন, খেলাপ্রেমী হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ক্রিকেট ফুটবল খেলার ভালো ভালো হাইলাইটস পাইবেন, ঠিক আছে? ভালো লাগবে। এমনভাবে যদি কদর করা হয় আমাদের প্লেয়ারগুলোকে, তাইলে কি আমরা ভালো কিছু আশা করতে পারবো ভবিষ্যতে? অজরেই পড়ে যায় জাতীয় দলে এসে, ঠিক আছে? বাংলাদেশ সামনে কবে আগাবে? আমরা এই যে খেলা দেখি আর ট্রলের শিকার হই। এই ইন্ডিয়ার বিপক্ষে এই যে ম্যাচটা খেলছে, ঠিক আছে, একবার দেখুন তো এই ম্যাচটা কি খেলছে, যে হিট, মানে কি বলবো, এক পঞ্চাশ বলে একাশি রান লাগতো, উনপঞ্চাশ বলে পঁচাত্তর রান লাগে, ঠিক আছে? ও নাইম শেখে আটত্রিশ বলে চৌষট্টি রান করছে, বাকিটি ইতিহাস, ঠিক আছে? আমার কিছু বলার নাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন।
নাইম ভাই, ক্রিকেট থেকে অবসর নাইম ভাই, ফরিদপুরের মানিজ্জত খেয়ে এলেন ভাই, আপনি আর খেললেন না ভাই। পোল্ট্রির ফার্ম দেন, পোল্ট্রির ফার্ম দেন।
And two hundred and twenty. Bowled him has gone right through. Just the start that Bangladesh wanted.
Shamim Hossain পাটোয়ারির মতো ক্লাসিক্যাল শট মনে হয় না বাংলাদেশের আর কোনো প্লেয়ার দিতে পারে। বাংলাদেশে Only One Shamim Hossain Patwari, আর একজনও নয় শামীম হোসাইনের মতো ফিটনেসের দিক দিয়ে, যে কোনো দিক দিয়ে হোক। What a shot, what a shot, big shot! বল হারিয়ে ফেলেছে পারভেজ হোসাইন ইমন, বিগ শট।
ਤੂੰ ਲੈ ਆ ਦੇ ਮੈਨੂੰ ਗੋਲਡਨ ਝੁਮਕੇ, ਕੰਨਾਂ ਵਿੱਚ ਪਾਵਾ ਚੁੰਮ ਚੁੰਮ ਕੇ, ਕੰਨਾਂ ਵਿੱਚ ਪਾਵਾ ਚੁੰਮ ਚੁੰਮ ਕੇ, ਕੰਨਾਂ ਵਿੱਚ ਪਾਵਾ ਚੁੰਮ ਚੁੰਮ ਕੇ। ਜਾਵੇ ਸ਼ਾਪਿੰਗ ਕਰਾ ਦੇ, ਮੰਨ ਜਾਵੇ ਪਿਕਚਰ ਦਿਖਾ ਦੇ, ਰਿਕੁਐਸਟਾਂ ਪਾਈਆਂ ਵੇ, ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ, ਓ ਬੇਬੀ ਮੇਰੀ ਚਿੱਟੀਆਂ ਕਲਾਈਆਂ ਵੇ।
উইকেট।
আমার কাছে মনে হচ্ছে এটাই মনে হয় বাংলাদেশের জন্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। লিটনের যে ভাব, বাংলাদেশের প্লেয়াররা আত্মহারা হয়ে গেছে খুশিতে, সাথে দর্শকরা অনেক বেশি। তবু দুঃখের বিষয় একটাই, কোনো আতসবাড়ি আতস আতস আতসবাড়ি আতসবাড়ি ফুটাইল না।